এই খুনি ডাক্তার অশোক চ্যাটার্জির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই মদ্যপ অবস্থায় ওটি করা হলো কেন? অশোক চ্যাটার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। মদ্যপ অবস্থায় ওটি করা হলো কেন? অশোক চ্যাটার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। মদ্যপ অবস্থায় ওটি করা হলো কেন? অশোক চ্যাটার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
সুজাতা মুখার্জির অকাল মৃত্যুর প্রতিবাদে তিন হাজার মানুষের মোমবাতি মিছিল। চিকিৎসা গাফিলতির প্রতিবাদে তারাপীঠের তারা মাতা সেবায়ত সংঘের উদ্যোগে একটি বিশাল মোমবাতি মিছিল হয় আজ সন্ধেবেলা। এই মিছিল সুজাতা মুখার্জির অকাল মৃত্যুর প্রতিবাদে আয়োজন করা হয়, যিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য এবং তারাপীঠের নিবেদিত প্রাণকর্মী ছিলেন। মিছিলটি পূর্ব সাঁকোর মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান পথ ধরে এগিয়ে যায়। এতে প্রায় তিন হাজার মানুষ পা মেলান, যার মধ্যে তারাপীঠ মন্দির কমিটির সদস্য, সাধু সন্ন্যাসী, হোটেল ব্যবসায়ী, পান্ডাপাড়ার মহিলারা, এমনকি শিশুরাও অংশ নেন। সুজাতা মুখার্জির মৃত্যু তারাপীঠ সম্প্রদায়কে গভীরভাবে শোকাহত করেছে। অভিযোগ, চিকিৎসা গাফিলতির কারণে তার জীবনহানি ঘটে। এই মিছিলের মাধ্যমে স্থানীয় প্রশাসনের কাছে দায়ীদের শাস্তির দাবি জানানো হয় এবং ভবিষ্যতে চিকিৎসা ক্ষেত্রে আরও দায়বদ্ধতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। তারাপীঠের মতো আধ্যাত্মিক কেন্দ্রে এমন একটি বড় প্রতিবাদ সাধারণ মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। সুজাতা মুখার্জির স্মৃতিকে সম্মান জানাতে এই আন্দোলন শুধুমাত্র প্রতিবাদ নয়, বরং ন্যায় বিচারের দাবি ও ভবিষ্যৎ সচেতনতার প্রতীক হয়ে উঠেছে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে।
দাদা, কি অভিযোগ কি অভিযোগ আপনার?
ব্যাপার হচ্ছে, গত সোমবার আমরা খুব ভালো করে জানেন যে আমার স্ত্রী সুজাতা মুখার্জি এটা মানে চিকিৎসার গাফিলতিতে মারা যায়, যেটা একটা সামান্য জিনিস, যেটা ওষুধের মাধ্যমে ঠিক হয়, সেটা আমাকে জোর করে ওয়াশিংয়ের ব্যাপার বলে সে পেশেন্টটাকে নিয়ে গিয়ে মেরে দেওয়া হলো। আমরা তারাপীঠ মন্দির কমিটির তরফ থেকে, এলাকাবাসীর তরফ থেকে আজকের এই মোমবাতি মিছিল। এবং সব থেকে আশ্চর্য লাগছে, উনি একটা সাক্ষাৎকার আমি দেখছিলাম যে অভিযোগগুলো নিয়ে আসছেন, যে অভিসন্ধি, আমার কি অভিসন্ধি হবে যে আমার স্ত্রীকে মেরে আমি কি পাবো? আমি তো নিজেই কষ্ট পাচ্ছি, আমার দুটো বাচ্চা বাচ্চা ছেলে, সেখানে অভিসন্ধি এটা খাটে? সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। আবার শুনেছি যে রক্তক্ষরণের নাকি আমি নিয়ে গেছিলাম, তা আমি সাড়ে সাতটায় পৌঁছেছি, সাড়ে নটা অবধি ওখানে বসে থাকার পর ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রক্তক্ষরণ হলে পেশেন্টকে তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে, সেটা সেখানে সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা ক্যামেরা আছে, যে রক্তক্ষরণে অসুস্থ অবস্থায় নিয়ে গেছি, সেখানে সেখানকার সিসি ক্যামেরা দেখা হোক যে আমি আমার পেশেন্ট সুস্থ ছিল কিনা, হেঁটে সেই রুমে বসেছিল কিনা, এবং হেঁটে তাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। একটা আমরা জানি ওটিতে মানুষকে চেয়ারে করে টেবিলে করে নিয়ে যাওয়া, সে হেঁটে ওটিতে গেছে। তারপর উনি একটা অভিযোগ এনেছেন যে টাকা নেওয়া হয়নি। আমি ওই রুমের কোণে আট হাজার টাকা ক্যাশ দিয়েছি, দু হাজার টাকা আমার ফোনপেতে দেওয়া আছে, আমি দেখিয়ে দেবো। তারপর উনি বলেছেন যে আমাদের চোখের সামনে নাকি ওটি করা হয়েছে, এটা কোনোদিন সম্ভব? আমাদেরকে খবর দেওয়ার পর আমি ওটিতে গেছি, ওটির বাইরে আমি অপেক্ষা করেছি। তাই এই ধরনের অভিযোগগুলো শুনছি, তখন এলাকাবাসী এই অভিযোগগুলো মানতে পারছে না। তারপর বিভিন্ন রকম মানে টাকার জন্যে উনি সে পেশেন্টকে মেরে দিলেন, শুধু টাকার জন্যে। আমি বারবার ওষুধের কথা বলেছিলাম, যেটা ওষুধে চলে যায় সেটাকে ওয়াশিং রাস্তায় নিয়ে গিয়ে, এবং খুব গাফলতি, চরমতম গাফলতি, মানে মেডিকেল লাইনের চরমতম গাফলতি বলে দেওয়া হয়। আর একদিনও বলেছি যে তিনি অপ্রকৃত অবস্থায় ছিলেন, হ্যাঁ, তার শরীর খারাপ ছিল, তবু তিনি সেই অপারেশন করেছেন। এবং পেশেন্ট বারবার বলেছে আমার শারীরিক যে অসুবিধাগুলো একটা ওটির কাছে যেতে, হ্যাঁ, মানে বারবার এ করেছে সে ব্যাপারটাকে নিয়ে।
বহুদিন ধরে নার্সিংহোমের অভিযোগ ছিল যে তৃণমূলের বিধায়ক বলে কেউ বলতেন না।
না, ব্যাপার হচ্ছে ওই বিধায়ক বলে না, আমাদের কি বলুন তো, বিধায়ক তো প্রচুর আছে, সবাই তো খারাপ হতে পারে না। বিধায়কের সাথে তার ব্যক্তিগত পেশাটাকে দেখতে হবে, তিনি চিকিৎসক, আমাদের সেই চিকিৎসকের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তিনি বিধায়ক বলে আন্দোলন সেটা তো নয়।
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ জানিয়েছি, আমরা চিফ মিনিস্টারকে জানিয়েছি, সে যেখানে যেখানে এই ব্যাপারগুলো থাকে সে সমস্ত জানানো হয়েছে। আজকে আমি রামপুরহাট থানায় মানে অভিযোগ জমা করেছি, হ্যাঁ, এবং এলাকাবাসী চাইছে যে তার শাস্তির দাবি চাইছে, তার নার্সিংহোম বন্ধ হোক, হ্যাঁ, এবং আমাদের একান্ত অনুরোধ মানে সেবায়ত সংঘের তরফ থেকে এবং এই তারাপীঠবাসীর পক্ষ থেকে যে মুখ্যমন্ত্রী এই ব্যাপারটাকে আলাদাভাবে তদন্ত করে দেখে তার যথাযোগ্য ব্যবস্থা নেয়। আমাদের সেবায়তদের তরফ থেকে, মন্দির কমিটি থেকে অনুরোধ, কারণ একটা অল্প বয়সে নিরাপরাধ যেটা মানে বারবার ওষুধের কথা নিয়ে সেটা হয়ে যায়, সেটার জন্য একটা জীবন চলে যায়, এটা মানতে পারছি না, এলাকাবাসী মানতে পারছে না, তারাপীঠ মন্দির কমিটি মানতে চাইছে না, এখানকার সেবায়তরা মানতে পারছে না। তাই এই ব্যাপারটা যথাযথভাবে যেখানে যেখানে চিঠি দেওয়ার আমরা দিয়েছি, আজকে রামপুরহাট থানায় অভিযোগ করেছি, হ্যাঁ, তাই ব্যবস্থা হোক, শাস্তি হোক, সবাই চাইছে। কারণ এর মাধ্যমে একটা দৃষ্টান্ত স্বরূপ যে চিকিৎসা নিয়ে কোনো পেশেন্টের সাথে যেন এরকম গাফিলতি না হয়, এই এইটাই আমাদের অনুরোধ।
কি করলেন আজকে?
আজকে আমরা মোমবাতি মিছিল করলাম, কারণ আপনারা সবাই জানেন যে গত তেইশ তারিখ আমাদের মন্দির কমিটির সেবায় যে সেবায়ত সংঘের যে আমাদের প্রেসিডেন্ট আছে তারাময় দা, তারাময় মুখার্জি, তার স্ত্রী সুজাতা মুখার্জি, একটা ছোট্ট অপারেশন ছিল। তা সেটা তারাময়দারকে উনি বলেছিলেন যে তো এক ঘন্টার ব্যাপার, কিন্তু একটা ওটি করতে গেলে, একটা অ্যানাস্থেসিয়া দিতে গেলে যে তার শরীরের পরিকাঠামো, তার শরীর কেমন আছে, একটা ইসিজি বা ইকো বা কোনো ব্লাড টেস্ট না করে একটা বেপরোয়াভাবে এই অপারেশনটা করে একটা নিষ্পাপ প্রাণ চলে গেল, সে তো আর ফিরবে না। কিন্তু এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে মোমবাতি মিছিল বের করেছি এবং শুধু আমরা নয়, সেবায়তরা নয়, আপামর শাহপুর অঞ্চলবাসী এবং বহু তীর্থযাত্রীরা এসছে বাইরে থেকে, তারাও পায়ে পা মিলিয়েছে আমাদের সঙ্গে। এবং আমাদের দাবি একটাই যে অবিলম্বে ওনার ডাক্তারি সার্টিফিকেট ক্যান্সেল করুক এবং নার্সিংহোম বন্ধ হোক, হ্যাঁ, যেন পরবর্তীকালে কোনো সন্তান তার মাকে না হারায়, কোনো স্ত্রী তার কোনো স্বামী তার স্ত্রীকে যেন না হারায়। এইবার এই নিয়ে অনেকবার হয়েছে, মানে এটা আবার শেষ সীমানায় চলে গেছে, তার জন্য আজকে আমরা পথে নেমেছি।
ওনার নার্সিংহোমে বহুবার পেশেন্ট মারা ও বি- তৃণমূলের বিধায়ক বলে কেউ কেউ মুখ খুলতেন না।
দেখুন, একটা কথা বলি, মানুষের প্রাণের আগে বিধায়ক নয়। হ্যাঁ, শাসক দলের বিধায়ক বলে যে ও সরকার ওকে পারমিশন দিয়ে রেখেছে যে তো তোমার তোমার মতো মনমানি করো, সেটা কোনো ব্যাপার নয়। আমরা আজকে পথে নেমেছি, আজকে একটা নিষ্পাপ প্রাণ চলে গিয়েছে, হ্যাঁ, তার জন্য আমরা পথে নেমেছি। এই আন্দোলন আমাদের চলতে থাকবে যতদিন ওর সাজা না হয়। আমার নাম তারকনাথ রায়।
হচ্ছে এরকম যে একটা অপরাধ হলো, সেটার জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। একটা ওয়াশ করতে গিয়ে কখনো একটা মানুষের প্রাণ যেতে পারে না, ঠিক আছে? এটা বিরাট বড় ক্ষতি হয়ে গেল আমাদের তারাপীঠের ক্ষতি। তথা শাহপুর অঞ্চলে উনি মেম্বার ছিলেন, উনি সত্যি মানুষ, মানুষের মানে এত ভালো মানুষ ছিলেন যে আমাদের মানে আমাদের তারাপীঠে একজন নক্ষত্র চলে গেল। তাই আমরা দৃষ্টান্তমূলক সকলে মিলে আমরা আজকে মা বোনেরা যত তারাপীঠে সবাই মিলে আমরা ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, যেন উনি কঠোরতম শাস্তি পায়, ওনার জন্য লাইসেন্স ক্যান্সেল হয়, উনি যেন ডাক্তার পদ থেকে যেন ওনাকে বিতাড়িত করা হয়। আর ডক্টর অশোক চ্যাটার্জি, আশা নার্সিংহোমের মালিক ডক্টর অশোক চ্যাটার্জি, রামপুরহাট, রামপুরহাটের ডক্টর অশোক চ্যাটার্জির আশা নার্সিংহোম।
কোন কোন ডাক্তার অপারেশন করেছে? কি নাম?
আমার নাম হচ্ছে রনি রয়, আমি এখানকারই একজন সেবায়িতের মেয়ে।
মানে এরম ভাবে কোনো যেন মায়ের কোল খালি না হয়, কোনো মায়ের
কোনো মানে এখানে অনেক মা মারা গেছে, এর আগে অনেক অনেক প্রাণ হত্যা হয়েছে, কিন্তু অনেক জায়গায় শোনা গেছে আমাদের তারাপীঠে অনেকগুলোই ঘটনা ঘটেছে এরকম, কিন্তু সেই সময় এতটা হয়নি।
অনেক জায়গায় শোনা গেছে, মানে অনেক জায়গায় শোনা গেছে যে এরকম আহ, অনেক মহিলা ওনার হাতে মারা গেছে।
যেন আমরা চাই কঠোরতম শাস্তি চাই।
ওনার কঠোরতম শাস্তি চাই আর ধিক্কার জানাই। আমরা মহিলারা ধিক্কার জানাই।
সর্বপ্রথম ওনার ডাক্তারি লাইসেন্স ক্যান্সেল হোক, সর্বপ্রথম ওনার ডাক্তারি লাইসেন্স ক্যান্সেল হোক।
ওনার হাতে হ্যাঁ ডাক্তারি লাইসেন্স যেন ক্যান্সেল।
এভাবে।